আপনি যদি ফেসবুক ব্যবহারকারী হন, আজকের এই সেটিংসটি আপনার জন্য। জি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন স্ক্রিনে কি লেখা রয়েছে, ট্যাগস ম্যানেজ your tags. আপনার এই সেটিংসটি কি আপনি পেয়েছেন বা এই অপশনটি বা এই আপডেটটি কি আপনি পেয়েছেন? যদি এই আপডেটটি পেয়ে থাকেন আপনার করণীয় কি সেটা কি আপনি জানেন? যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য, মনোযোগ সহকারে দেখুন, কারণ আপনারা যারা ফেসবুক থেকে ইনকাম করতে চাচ্ছেন, আর্নিং করতে চাচ্ছেন, আজকের এই আপডেটটি আপনার জন্য। বন্ধু একটু লক্ষ্য করে দেখুন এখানে আপডেটটা কি রয়েছে। এই যে দেখেন কত সুন্দর একটি আপডেট দিয়েছেন ফেসবুক আমাদেরকে, আসলে আমি সত্যিই অনেক খুশি। এখানে দিয়েছেন ট্যাগস এবং তারপরে রেখেছেন ম্যানেজ your tags, মানে আপনাকে এমন কিছু ট্যাগস করতে বলছে যেই ট্যাগের মাধ্যমে আপনি আপনার ভিডিওগুলোকে আরও বেশি রান করাতে পারেন এবং আপনি আপনার ফেস বা প্রোফাইলটিকে আরও বেশি পরিচিত করতে পারেন। কিভাবে করবেন, কোন জায়গা থেকে করবেন সে বিষয়টি আমি আপনাকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো বন্ধুরা, এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু প্রতিদিনই আমার এই চ্যানেলে আপলোড করা হয়। যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্য ভাই এবং বন্ধুকে দেখার সুযোগ করে দেবেন। এই জন্য যে কাজটি পাঁচটা পিপল আপনাকে করতে হবে, আপনাকে চলে যেতে হবে আপনি যে ফেসবুকটি ব্যবহার করছেন আপনার ফেসবুকে চলে যেতে হবে। আমি জাস্ট এই ফেসবুকে একটি ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা এখান থেকে আপনাকে যে কাজটি প্রথমে করতে হবে সেটা হচ্ছে কি, এই যে দেখুন এখানে রয়েছে প্রফেশনাল ড্যাশবোর্ড। আপনি জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দেবেন। আমিও জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দিলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন, উপরের এই লেখাগুলোর দিকে যদি একটু লক্ষ্য করেন ভালো করে তাহলে দেখতে পাবেন এখানে লেখা রয়েছে, প্রথমে রয়েছে হোম, তারপর রয়েছে ইনসাইট, তারপরে কন্টেন্ট এবং সবার শেষে দেখতে পাচ্ছেন এঙ্গেজমেন্ট একটা অপশন রয়েছে। আপনি যে কাজটি করবেন এঙ্গেজমেন্টে একটি ক্লিক করবেন। আমিও জাস্ট এই এঙ্গেজমেন্টের উপরে একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন, একটু ডান দিকে স্ক্রল করবেন। আমি জাস্ট একটু ডান দিকে স্ক্রল করছি। স্ক্রল করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন কাঙ্ক্ষিত সে আপডেটটি রয়েছে, যেখানে দেখতে পাচ্ছেন ট্যাগস ম্যানেজ your tags. আপনি জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করবেন। আমিও জাস্ট এই ট্যাগসে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। শো করার পরে আপনি যে কাজটি করবেন বন্ধুরা, প্রথমে এখানে তিনটা অপশন রয়েছে, এক, দুই, এই তিন। তো আপনি যে কাজটি করবেন, আপনি জাস্ট এই পাশের এই কমেন্টের এই অপশনটিতে ক্লিক করবেন। আমিও জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, যে কোনো একটি ভিডিও সিলেক্ট করবেন। তো ধরুন এই যে এখানে আমার এই একটা পোস্ট, এই একটা পোস্ট, এই একটা পোস্ট, এগুলো সবগুলো কিন্তু আমার পোস্ট, মানে আমি যে পোস্টগুলো করেছি সেগুলো। এখন এখান থেকে যে কোনো একটি আপনি সিলেক্ট করবেন। তো আমি ধরুন এখান থেকে শুধুমাত্র এটা সিলেক্ট করতে চাচ্ছি, আমি এর জন্য যেটা করবো এটার উপরে একটি ক্লিক করবো। আমি জাস্ট এটার উপরে একটি ক্লিক করে দিলাম। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওটি কিন্তু প্লে হচ্ছে, মানে আমি যে কন্টেন্টটি আপলোড করেছিলাম সেটা কিন্তু চলছে। এখন আমি যে কাজটি করব সেটা হচ্ছে, আমি আপনাদেরকে যদি দেখাই, একটু লক্ষ্য করবেন, এখানে রয়েছে সি ইনসাইট একটা অপশন রয়েছে। আপনি জাস্ট এই সি ইনসাইট এখানে একটি ক্লিক করবেন। আমিও জাস্ট এই সি ইনসাইট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। প্রথমে তো যে বিষয়টা আপনাকে লক্ষ্য করতে হবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে ফেসবুক নিজেই বলছেন ক্রিয়েট রিল, মানে এখান থেকে বলছে আপনি এই ভিডিও থেকে একটি রিল তৈরি করুন। সেটা একটু পরে করতে হবে, একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। আমি জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করছি। নিচের দিকে স্ক্রল করার পর আমি আপনাদেরকে দেখাবো, একদম নিচে স্ক্রল করবেন। আমি আরেকটু নিচে স্ক্রল করছি। নিচে স্ক্রল করার পরে এখানে দেখেন একটা অপশন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আর্নিংস এবং তার পাশে রয়েছে সেটিংস একটা অপশন রয়েছে। আপনি এই সেটিংসে ক্লিক করবেন। আমি জাস্ট এই সেটিংসে ক্লিক করে দিলাম। এই সেটিংসে ক্লিক করে দেওয়ার পর আপনাদের যাদের এই সেটিংসটি অফ রয়েছে আপনারা দ্রুত করে এই সেটিংসটি অন করবেন, কারণ এই সেটিংসটি অন করার কারণ হচ্ছে আপনি যে কন্টেন্টগুলো আপলোড করছেন সেই কন্টেন্ট থেকে যাতে করে আপনার এই কন্টেন্টে অ্যাড শো হয়, আর অ্যাড শো হলো যাতে করে আপনার আর্নিং হয়, এই জন্য এটাকে আপনার অন করে দেবেন। অনেকের কিন্তু অফ থাকতে পারে, তো আমার এটা অন রয়েছে, এই জন্য আমি এখান থেকে আর কিছু করবো না। এখন আমি যেটা করবো, ব্যাগে চলে আসবো। আমি জাস্ট একটু ব্যাগে চলে আসতেছি, ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর আমি একদম উপরে চলে যাব। আমি জাস্ট একটু উপরে চলে আসলাম। আসার পর বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট রিল, আপনি জাস্ট এখানে একটি ক্লিক করবেন। আমিও জাস্ট এই ক্রিয়েট রিলে একটি ক্লিক করে দিলাম। ক্রিয়েট রিলে ক্লিক করে দেওয়ার পর আমার এখান থেকে দেখতে পাচ্ছেন আমার সেই ভিডিও কিন্তু আবার নতুন করে প্লে হচ্ছে। প্লে হওয়ার পর এখন আমি যে কাজটি করব বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন, এই যে এখানে নেক্সট একটা অপশন রয়েছে, আমি জাস্ট এই নেক্সটে ক্লিক করতে হবে। আমি জাস্ট এই নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর মানে এই কন্টেন্টটি এর আগেও আমি ব্যবহার করেছি, এখন আমি এটা ব্যবহার করব। একই কন্টেন্ট আমি দুবার ব্যবহার করছি। এখন আমি যে কাজটি করব, যেহেতু এটা ফেসবুক নিজেই বলছে, এটা কিন্তু আমি আমার মেমোরি থেকে ব্যবহার করছি না, এটা ফেসবুক নিজেই আমাকে ইনভাইট করছেন, তাই আমি ব্যবহার করছি ওই ট্যাক্সের মাধ্যমে। এখন আমি যে কাজটি করব, প্রথমে তো আমি এখানে একটা টাইটেল বা ডিসক্রিপশন লিখবো। ধরুন আমি এখানে যে কোনো একটা টাইটেল বা ডিসক্রিপশন লিখে দিলাম, আমি দারুণ লিখলাম। দারুণ লেখার পর এখানে কোনো ধরনের হ্যাশট্যাগ আমি ব্যবহার করব না, কোনো হ্যাশট্যাগ ব্যবহার করা যাবে না। হ্যাশট্যাগ ব্যবহার না করে আমি যে কাজটি করবো, যে ট্যাগ পিপল একটা অপশন রয়েছে, আমি এই ট্যাগ পিপলে ক্লিক করব। এই ট্যাগ পিপলে ক্লিক করে আপনাকে যাদেরকে সাজেস্ট করবে, শুধুমাত্র যাদেরকে সাজেস্ট করবে, যেমন কাদেরকে সাজেস্ট করবে এবার আমি বলি। যেমন আপনি যে ভিডিওটি আপলোড করেছেন, আপনার সেই ভিডিওটি যারা দেখেনি, আপনার যতগুলো ফলোয়ার আছে সেই ফলোয়ারের মাঝখানে যারা যারা আপনার সেই ভিডিওগুলো দেখেনি তাদেরকে এখানে সাজেস্ট করবে। তো আমার পেজে যত ফলোয়ার ছিল তাদের মধ্যে সবাই বেশি অংশ মানুষই কিন্তু সেই ভিডিওটা দেখেছেন, বাট এখানে দেখতে পাচ্ছি চার পাঁচজন লোক আমার সেই ভিডিওটা দেখেনি, এই জন্য তাদেরকে সাজেস্ট করছে। এখন আমি যে কাজটি করব, আমি এই যে এখানে খালি ঘরগুলো রয়েছে এগুলোকে একটা একটা করে টিকমার্ক করে দিচ্ছি। দেখুন একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, এই যে দেখুন আমি এদেরকে কিন্তু টিকমার্ক করে দিলাম। টিকমার্ক করে দেওয়ার পরে এখন আমি যে কাজটা করবো, যে এখানে রয়েছে ট্যাগ পিপল পাইপ যেটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবো। আমি জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড কোলাবোরেশন একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। আমিও জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে পুনরায় আগের জায়গায় নিয়ে আসবে। আসার পর বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি পাঁচজনকে এখানে যুক্ত করে দিয়েছি আমার পেজে, যারা যারা আমার ভিডিওটা দেখেনি। এখন আমি যে কাজটি করব, আমার আর কোনো সেটিংস করার দরকার নেই। এই যে এখানে দেখতে পাচ্ছেন শেয়ার নাও একটা অপশন রয়েছে, এই শেয়ার নাওতে ক্লিক করে এই পোস্টটি আমি করে দেব। আপনি প্রতি সপ্তাহে চেক করবেন এই আপডেটটি আপনি পেয়েছেন কিনা। যদি পেয়ে থাকেন দ্রুত করে এখান থেকে পোস্টগুলো করে দেওয়ার চেষ্টা করবেন।